আসসালামু আলাইকুম। আমরা Sautul Madina Model Alim Madrasah আহ, শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি ক্লাস আমরা আমাদের কম্পিউটার ল্যাবে আমরা আহ, হাতে কলমে শিক্ষা দিচ্ছি। আমাদের শিক্ষার্থীরা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমাদের কম্পিউটার ল্যাবে নিয়মিতভাবে আহ, অনুশীলন করতেছে।
শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে অমানিসা। তোমার পথের দিশা মুছে দিবে অমানিসা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা। মুছে।